জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ এবার খুব একটা লাভজনক হবে না বলেই ধারণা একাংশ বাদাম চাষী উল্লেখ্য প্রতি তিস্তা চরে ব্যাপক হারে বাদাম চাষ করেন স্থানীয় কৃষকেরা এখানকার বাদাম এ রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্যেও পাড়ি দেয় বলে দাবি কিন্তু এবছর আবহাওয়ার খামখেয়ালি কারণে বাদাম চাষে ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে বলে জানান স্থানীয় কৃষকেরা এদিন জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর এক নম্বর সংলগ্ন দেখা গেল কৃষকেরা জমি থেকে বাদাম তুলছেন কথা প্রসঙ্গে তারা জানালেন এবছর বাদামের উৎপাদন তেমন নেই কেননা যে সময় বৃষ্টির দরকার ছিল সেই সময় বৃষ্টি হয়নি অত্যাধিক তাপমাত্রার ফলে বাদাম চাষে ব্যাপক ক্ষতি হয়েছে অসংখ্য গাছের মধ্যে এমন কিছু গাছ রয়েছে যেখানে বাদাম একেবারেই হয়নি ফলে স্বাভাবিকভাবেই তারা দুশ্চিন্তায় পড়েছেন বলে জানান জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার অন্যতম ভিত্তি কিন্তু আবহাওয়ার কারণে যেভাবে বাদাম চাষে এবছর ক্ষতি হয়েছে সেক্ষেত্রে কতটা তারা লাভ করতে পারবেন এ নিয়েই এখনো তাদের দুশ্চিন্তা কাটছে না বলেই জানা এদিন বাড়ি হচ্ছে বিবেকানন্দপল্লী এটা এটা চাষ হচ্ছে তোমার এটাকে বললো করলার তিস্তা নদী করালসর বাদাম বেশি নাই তিন বিঘার মতনাম আসবে ঠিক ছিল এবার হাইলি দেড় থেকে পনেরো কুইন্টাল আসবে লাউন হবে লাউন একবার না না সারা বছরই তো রোদ বৃষ্টি মানে উঠানোর সময় আসলো বৃষ্টি এখন তো এখন তো সব জেরাই যাবে ই হয়ে যাবে মানে ফাটে যাচ্ছে হ্যাঁ প্রথমেই বৃষ্টি দরকার ছিল এখন তো জলের জন্য মারি খেলতে আবহাওয়াও আছে তারপর রোগও তো কিছু আছে মানে ওয়েদার চেঞ্জ হয় নাই না ওয়েদার চেঞ্জ হলে তো ধরো তোমার ওই রোগটাও কম হইতো সেচে আর কত চ করা যায় সেচ দিয়ে একদিন পর পরই সেচ দেওয়া লাগছে একেবারে মোটামুটি কন্টিনিউ ধরো দুই মাস একভাবে সেচ দিতে আমি বেশি না মোটামুটি পাঁচ বছর পাইকার আগে মোটামুটি ভালোই ছিল বাদাম এখান থেকে পাইকারি নিয়ে যাবে হ্যাঁ কম বেশি জায়গা এখান থেকে ওরা নিয়ে যাবে ওরা আছে ধরেন বিভিন্ন জায়গার থেকে টাগিমারি ধূপগিরি ময়নাগিরি তোমার বাকালি মানে বহু বহু জায়গার পাইকার আছে এই তিন বিঘা বাদাম করছি বাদামের অবস্থা তো ভালো না আবহাওয়া খারাপ তার জন্য এবার গরমটা বেশি না গরমে হা নেই আর জল তো দিয়ে দিয়েছি মনে করি একদিন পর পর জল দিতে হয় তারপরে ওষুধ দিতে হয় এবার বাদে কত যায় এনে বলা যাবে না যাবে চল্লিশ পঞ্চাশ এরকম যাবে পাইকারি লাভ নাই আমাদের আমাদের কৃষিদের লাভ নাই লসের ফলাম আমাদের আমাদের কৃষি কাজ করি আমাদের খালি লস আমাদের লাভ নেই আমরা খাইয়ে খালি আমরা কোনো রকম পেটটা জামিন দিয়ে রাখি খালি কোনো রকম খাই খাবার দামটাও হয় না আমাদের আছে অনেক মানুষই আছে বাইরে তো সব বাড়ির লোক ঢাকিমারি ধুপগিরি পানবাড়ি ঢাকিমারি সার এদিকে খালপাড়া চুরুঙ্গি এই সমস্ত ওখানে তুলে নেয় দাম এই আছে আর পনের দিন এই শেষ হয়ে যাবে ওখানে আমার নাম কুসুমালা বিশ্বাস